গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এখন বাজে ওই সাড়ে পাঁচটা কি পৌনে ছটা হবে। তো আমার আতঙ্কের দিন শুরু হয়ে গেল, কেননা আজকে আমাকে রান্না করে তাড়াতাড়ি করে পার্থকে টিফিন, পার্থর অফিসের জন্য লাঞ্চটা দিতে হবে আর কি। তো এই যে মাছ বের করলাম, প্রতিদিন রাত্রেবেলায় মাছটা বের করে রাখি মিড নাইটে যখন উঠি আর কি। তো গত রাতে ভুলে গেছিলাম, সেই জন্য আতঙ্ক করে একদম চটপট করে উঠে পড়েছি। আর উঠে এই যে মাছটা নামিয়ে রাখলাম, একদম ফুল বরফ হয়ে গেছে। তো চলো, মাছগুলোর যা অবস্থা তাতে জলের নিচে না দিলে মাছগুলো থেকে বরফ গলবে না। আর আমিও লাঞ্চটা পার্থর জন্যে রান্না করতে পারবো না, পার্থর বেরোবে ওই সাড়ে আটটা পৌনে নটা নাগাদ, তো সেই সময়ের মধ্যে করতে হবে আমাকে। তো সেই জন্য মাছটাকে এই যে গামলার মধ্যে জলের মধ্যে দিয়ে দিলাম। তো জলের মধ্যে রেখে বরফটা গলিয়ে নেব। তো চলো মাছটা বরফ থেকে গলা গলুক আর কি, তারপরে আবার আসছি আমি কিভাবে তাড়াতাড়ি চটজলদি রান্না করব পার্থর জন্য রেসিপিটা, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো মাছগুলো রাখতে গিয়ে খেয়ালই করিনি এখানে কাছের বাসন টাসন সব রয়েছে। ঘুম চোখে উঠেই মাছটাকে ভিজিয়ে দিয়েছিলাম। তো এগুলো এসে রিঙ্কি মাজবে, আমি একটু সরিয়ে রাখলাম। এবার মাছগুলোকে ধুয়ে নেব ভালো করে। তো তোমরা ভাবতেই পারো যে সাড়ে পাঁচটা পৌনে ছটায় এসছে, এদিকে বেরোবে সাড়ে আটটায়, তো তো অনেকটা টাইম। তো এত টেনশনের কি আছে? টেনশনের কিছুই নেই, কারণ শুধু এই রান্নাটা নয়, এর মধ্যে ব্রেকফাস্ট করতে হবে, অনেক কিছু কাজকর্ম থাকে ঘরের, যেগুলো সকালবেলা উঠে রোজ করতে হয়, ওই জন্যই টেনশনটা। ফল কাটতে হবে, সমস্ত কিছু করেই টাইমটা ম্যানেজ করতে পারবো কিনা সেই জন্যই চিন্তা আর কি, নাহলে অন্য কোনো ব্যাপার নয় আর কি। তো চলো মাছটা ধোয়া হয়ে গেছে। তো আজকে রান্না করব ঝিঙে দিয়ে মাছটা। তো এই জন্য ঝিঙাগুলোকে ছুলে নিচ্ছি পিলার দিয়ে। ঝিঙাগুলো ছোলা হয়ে গেছে, তো এবার ঝিঙাগুলোকে কেটে নেব। কিন্তু তার আগে ঝিঙা কাটবো, পেঁয়াজ কাটবো। তো ভাবলাম পেঁয়াজ কাটলে আবার বটিটাকে মাজতে হবে, তো সে কারণেই ভাবলাম যে না, ও যেটা ফলগুলো নেবে সেগুলোকে আগে কেটে দিই। তো সে কারণেই নিয়ে বসলাম পেঁপে, পেঁপেটাকে কাটবো, তারপরে পেঁপে কাটা হয়ে গেলে কাটবো তরমুজটা, আর তারপরে কাটবো ঝিঙা আর পেঁয়াজটা। তাতে আর কি হলো, ফলগুলোতে পেঁয়াজের গন্ধটা আসবে না, আর আমাকেও ডবল খাটনি করতে হবে না। তো চলো ফলটা কেটে নিই আগে।
তো পেঁপে কাটা হয়ে গেছে, এবার কাটবো তরমুজ। আর দেখো সেই সেই বিখ্যাত তরমুজ, সেই বিখ্যাত বাজারের একদম সাদা ফকফক করছে, ধবধবে সাদা আর কি। তো সে তরমুজটাও কেটে নেবো, ফেলে দেবো, এত দাম দিয়ে কিনেছি আর কি। তো সেটাকেও কেটে নিলাম। আর দেখো কীরকম কীরকম আমাকে ঠকিয়েছে। অবশ্যই লোকটাই ঠকিয়েছে কিনা জানি না, কারণ অনেক বেছে বেছে তবে আমাকে তরমুজটা দিয়েছিল। সব ফল কাটা হয়ে গেছে, আর এবার কেটে নেব ঝিঙা। ঝিঙাটা কুচি কুচি করে এরকম দেখো গোল গোল রিং রিং করে কেটে নেব। তো এর এটা কিন্তু মাঝখান থেকে আমি আর ফালি করব না, এরকম জাস্ট যেরকম করে আমরা গোল গোল করে শসা কাটি সেরকম করে এই ঝিঙাগুলোকে কেটে নেব। ঝিঙে কেটে নিয়েছি, এবার কাটবো পেঁয়াজ। পেঁয়াজ ওই সরু সরু করে কেটে নেবো আর কি। তো আমি দেবো, আমার মাছ বেশি নেই যদিও, পাঁচটা মাছ বোধহয়, পাঁচ কি ছটা মাছ আছে। তো সেখানে দেবো দুটো পেঁয়াজ। আর ঝিঙে আমি দিয়েছি চারটে মতো। ঝিঙে যেহেতু খুব গলে যায় আর কি, রান্না হলে একদম অল্প হয়ে যায়, তো সেখানে দিয়ে দিয়েছি আমি চারটে কি পাঁচটা ঝিঙা হবে, আর দেবো তাতে দুটো পেঁয়াজ। ঝিঙা আর পেঁয়াজ দুটোই কাটা হয়ে গেছে। এবার আমি সবজিগুলোকে ভালো করে ধুয়ে নেব, ধুয়ে ভালো করে জল ঝরিয়ে তবে তুলব। সব সবজি কাটা হয়ে গেছে, এবার আর সেরকম কোনো কাজ নেই। জাস্ট এই যে সর্ষের তেল দিলাম একটা পাত্রে, বেশ বড় একটা গামলা নিয়েছি আমি, তো তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদ, জিরে গুঁড়ো দিলাম, আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দেবো ওই যে ঝিঙে আর পেঁয়াজ কেটে রেখেছিলাম, তো সেগুলোই দিয়ে দেবো। আর এটা দিয়ে তার সাথে দিয়ে দিলাম মাছও। এবার সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। আর এবার আর এবার একদম এই মশলার সাথে যে মশলাগুলো দিয়েছি তার সাথে এই যে ঝিঙে, পেঁয়াজ, মাছ সমস্ত কিছু ভালো করে এপাশ ওপাশ করে মিশিয়ে নেব। আর এটা তো মাখিয়ে কিছুক্ষণ রাখতে পারলে ভালো হতো, কিন্তু আমার হাতে যেহেতু একদম সময় নেই, দেখো কেমন বলতে বলতে সময় চলে যায়। এখন বাজতে যায় সাড়ে সাতটা। আমি আসলে ঘরের কিছু বাসি কাজ থাকে সেগুলো করছিলাম। তো বলছিলাম না যে সময়ের কাজ করতে পারবো কিনা একটা টেনশান হচ্ছিলো। তো এই বাসি কাজগুলো থাকে, ঘর ঝাড় দেওয়া, একটু ডাস্টিং করা, তো সেগুলো করতে গিয়েই একটু দেরি হয়ে যায়। তো এই যে সব মাছগুলোকে দেখো মশলাগুলো নিচে পড়েছিল, সেগুলোকে ভালো করে এনে ওপর থেকে নিচ করে তবে মাছ মাছ আর ঝিঙে, পেঁয়াজ সব কিছু দিয়ে ভালো করে মেখে নিলাম। এই যে মাছটা মেখে নিলাম। এইবার আর কিন্তু বিশেষ কিছু করার নেই। এবার জাস্ট এই যে কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাসের ওপরে, কড়াইটা একটু গরম করে নিয়ে সমস্ত কিছু দিয়ে দিয়েছি, মাছ তারপর সবজি দিয়ে যেরকম করে মেখেছিলাম আর কি, তো পুরোটাই ঢেলে দিয়েছি। আর মাছগুলো দেখো নিচে চলে গেছিলো, সেগুলোকে আবার ওপরে তুলেছি, কেননা নিচে সবজি দিয়ে তবে মাছগুলোকে দিতে হবে, নাহলে মাছগুলো কড়াইতে লেগে যাবে আর কি। তো সেখানে এই দেখো সাজিয়ে দিলাম সুন্দর করে মাছটা। এবার আর বিশেষ কিছুই করার নেই। পরে দেখি গ্যাসই জ্বালাইনি, তো চলো আগে গ্যাসটা জ্বালিয়ে নিই।
একদম বড় বড় রান্নাটা রান্না করতে সময় নেই।
গ্যাস না জ্বালিয়েই তখন মাছগুলো ঢেলে দিয়েছি। তো আবারও ওপর থেকে একটু শুকনো লঙ্কা, একটু জিরে গুঁড়ো ছড়িয়ে দিয়েছি, কেননা আমার মনে হয়েছিল একটু কম হয়ে গেছে লঙ্কা গুঁড়োটা আর জিরেটা। আর এবার ঢাকা দিয়ে দিলাম।
এটাকে ঢাকা।
তখন ফল কাটার সময় তাল শাঁসটা ওপরেই ছিল গ্যাসের পাশে, তো খেয়াল ছিল না। তো মাছটা বসিয়ে দিয়ে এখন দেখেছি তাল শাঁসটা তো টিফিনে দেওয়া হয়নি, তো এখন ছুলে নিচ্ছি। আর এটাও ওই ফলের বক্সেই যাবে পার্থর। আর এই যে টক দই, এটাও কিন্তু বোসবাবুর লাঞ্চের।
চলো এবার দেখি, দেখো এক কড়াই জল বেরিয়ে গেছে, আর ঢাকা দেবো না এটা। কত জল দেখেছো। এই যে মাছ হতে হতে আমার এই যে ভাতও হয়ে গেছে পার্থর, এটাকে দিয়ে দেবো এবার।
মাছ হয়ে গেছে, আর আমি মাছটা তুলে নিয়েছি। এবার ঝিঙেটা তুলে নেব। না হয়ে গেছে। ঝটপট রান্না করতে চাইলে এরকম করে রান্না করো, যেদিন হাতে সময় থাকবে না। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক আনন্দে থেকো।